তাহলে খবরের কাগজে তোর এই ছবিটা।
মিথ্যে ষড়যন্ত্র তো হতে পারে মেসোমশাই। হ্যাঁ মেসোমশাই, হ্যাঁ মাসিমা, ছবিটা যদি অন্য কারো হতো হয়তো আমি বিশ্বাস করতাম, কিন্তু যে সাগরদা অন্যের জন্য নিজের মূল্যবান প্রাণকে বিসর্জন দিতে দ্বিধাবোধ করে না, সেই সাগরদা কেন তেমন জঘন্য কাজ করতে পারে না মেসোমশাই?
অসীম,
মিডিয়া তো তাদের কাজ খুঁজছে, সত্য মিথ্যা যাচাই করার অবকাশ তাদের নেই। তাই বলছি, ওই সংবাদপত্রের ছবিটা কখনো প্রমাণ করতে পারবে না যে সাগরদা চোর।
অসীম,
ভেবে দেখুন মেসোমশাই, ভেবে দেখুন মাসিমা, মিডিয়া যদি এতই সচেতন, প্রশাসন যদি এতই সক্রিয়, তাহলে সংবাদ মাধ্যম প্রচার করে দিচ্ছে উগ্রপন্থীর দল ঘাঁটি গেড়ে দেশের মূল্যবান সম্পদ ধ্বংস করার দিনক্ষণ, অথচ তার কোনো প্রতিকার নেই।
মাথা ঠান্ডা করে অসীমের কথাগুলো বোঝার চেষ্টা করো। শুধু শুধু এভাবে ছেলেটাকে দোষ দিও না। আয় আয় বাবা আয়, আমি আমি তোর খাবার দিচ্ছি, তুই খেয়ে নিবি, আয় তুই খেয়ে নিবি।
যাও সাগরদা, কাল পুলিশে বাঁচাতে এসে খুব ক্লান্ত হয়ে গেছো, খাওয়া দাওয়া ছেড়ে একটু বিশ্রাম নাও।
বিশ্রাম? কোথায় বিশ্রাম নেব রে ভাই? এই ছায়া শীতল স্থানে বসে সারাদিনের ক্লান্তির স্বস্তির নিঃশ্বাস ফেলতাম সেই উদার বৃক্ষগুলোর কাছে আমি যে আজ কলঙ্কিত ঘৃণ্য।
ওরে হতভাগা, তুই শুধু আমার মুখের কথাটাই শুনলি, আমার বুকের ভিতরে যন্ত্রণার কথাটা তুই একবারের জন্য ভাবলি না।
ভেবেছি বাবা, ভেবেছি, ভেবেছি বলেই আমি আবারও বলছি, আমার গলার পৈতে যদি সত্যি হয় আর চন্দ্র সূর্য যদি চিরজাগ্রত হয়, আমি প্রমাণ করব এ আমি চোর নই, আমি চোর নই। আমি প্রমাণ করব এই চক্রান্তের আসল কারণ।
খোকা! না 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 না, মুহূর্তে রোজ সামলাতে আমি হয়তো সাগরকে অনেক আঘাত দিয়েছি, তাই তো ছেলেটা হয়তো অভিমান করে খাওয়া ঘুম সব ত্যাগ করবে। চলো মানিক, চলো, ওকে একটু বুঝিয়ে বলবে, তাহলে হয়তো ও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এসো বাবা, এসো আমার সঙ্গে ঘরের ভিতরে এসো।
হ্যাঁ, তাই চলুন মেসোমশাই।
কি গো, কি গো মশাই, কি ভাবছো?
শিউলি, হ্যাঁ না মানে আমি ভাবছিলাম অনেক চেষ্টা করেও আজও তোমার বাবাকে আমি কথাটা বলতে পারলাম না।
কোন কথাটা গো? কোন কথাটা গো?
তোমার আমার বিয়ের কথাটা।
যাও যাও,
কি হলো শিউলি?
আমার ঢাক পেটাতে তোমার কত কষ্ট করতে হবে না মশাই। তার আগে যদি পারো বিয়ের কথাটা তুমি তোমার বাড়িতে গিয়ে বলো। যাও
জানাবার চেষ্টা তো করেছি শিউলি, কিন্তু কিভাবে যে কথাটা বলবো তার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তাছাড়া ড্যাডি যা জেদি মানুষ।
যাও, ভীতু কোথাকার, ভীতু কোথাকার, তোমার মতো ভীতু কাপুরুষকে বিয়ে করতে আবার বয়েই গেছে।
এ তোমার মনের কথা নয় শিউলি, এটা তোমার মুখের কথা। তাছাড়া তুমি না বললেও আমি তো জানি তুমি আমাকে তোমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসো।
তাই বুঝি?
হ্যাঁ তাই তাই তাই।
তাই যদি তাহলে বলো দেখি, তোমার সঙ্গে আমার প্রথম কোথায় দেখা হয়েছিল?
মনে আছে কিনা যাচাই করতে চাইছো শিউলি?
হ্যাঁ
স্মৃতি কি কখনো এত সহজে হৃদয় পৃষ্ঠা থেকে মুছে যেতে পারে? পারে না শিউলি, কখনোই পারে না।
অসীম,
তোমার সঙ্গে আমার প্রথম যেদিন দেখা হয়েছিল সেদিন তুমি আমাকে যে গানটা শুনিয়েছিলে সেই গানটা তুমি আবার গাও তো শিউলি।
তাহলে গাইছি শোনো।